লূত আলাইহিস সালামের জীবন কাহিনী। লূত আলাইহিস সালাম চাচা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে লালন পালন হন। লূত আলাইহিস সালাম বিশ্বাস করতেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্বাচিত এবং আল্লাহর বার্তা তার কাছেই আসে। ইব্রাহিম আলাইহিস সালাম লূত আলাইহিস সালামকে সাথে নিয়ে শহর, গ্রাম, বন জঙ্গল সর্বত্র ধর্মের দাওয়াত দিতেন। ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম ফিলিস্তিনে বসবাসের উদ্দেশ্যে রওনা দেন। ফিলিস্তিনের বসবাসের উদ্দেশ্যে যাত্রার পথে ইব্রাহিম আলাইহিস সালাম জানতে পারেন লূত আলাইহিস সালাম আল্লাহর একজন নির্বাচিত ব্যক্তি হিসেবে নির্বাচিত হয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে সদম শহরে ভ্রমণে যেতে বলেন। সদম শহরটি ব্যবসা বাণিজ্য ও ভ্রমণের জন্য বিখ্যাত ছিল। এছাড়াও শহরটি সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত এবং অসৎ লোকের আশ্রয়কেন্দ্রও ছিল। প্রায়ই ভ্রমণকারীরা ডাকাতি, খুনসহ বিভিন্ন নির্যাতনের শিকার হতেন। তবে সবচেয়ে জঘন্য ছিল এই শহরের লোকেরা সমকামী ছিল। তারা সমকামিতাকে খুব গর্বের বিষয় বলে মনে করত এবং সবার কাছে সমকামী হিসেবে নিজেদের জাহির করত। ক্রমেই লূত আলাইহিস সালাম এই শহরের স্থায়ী বাসিন্দা হলেন এবং অন্যান্য ব্যক্তিদের কাছে ভরসার মানুষ হিসেবে পরিচিত লাভ করলেন। তিনি শহরবাসীকে ইসলামের পথে নিয়ে আসতে লাগলেন। তিনি সবাইকে বললেন, তোমরা পুণ্যের পথে এসো এবং আল্লাহ আমাকে তোমাদের পথ প্রদর্শক হিসেবে মনোনীত করেছেন। লূত আলাইহিস সালাম সকলকে সমকামিতা পরিহার করতে বললেন। আরও বললেন, তোমরা অপ্রাকৃতিক এবং অস্বাভাবিক কাজ থেকে বিরত হয়ে শুধুমাত্র তোমাদের স্ত্রীর সাথে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখো, যেমনটা আল্লাহ তোমাদের জন্য সঠিক মনে করেছেন। সদম শহরবাসী লূত আলাইহিস সালামের উপর বেশ ক্ষিপ্ত হয়ে উঠল। তিনি বছরের পর বছর চেষ্টা করেও কোনো ব্যক্তিকে আল্লাহর পথে আনতে সমর্থ হলেন না। তিনি দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন, হে করুণাময়, তুমি সবাইকে তোমার পথে আনার জন্য আমাকে তৌফিক দাও। লূত আলাইহিস সালাম আল্লাহর উপর বিশ্বাস আনলেও তার স্ত্রী এবং পরিবারের অন্য সদস্যরা তেমন ছিলেন না। লূত আলাইহিস সালাম তার পরিবারের জন্য দোয়া ও সাহায্য প্রার্থনা করেন যেন তারা সঠিক পথে আসেন। তখন আল্লাহ তিন ফেরেশতাকে ইব্রাহিম আলাইহিস সালামের বাসায় অতিথি হিসেবে পাঠান।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনজন অতিথির জন্য সুন্দর আয়োজন করেন, কিন্তু তারা তার আতিথেয়তা প্রত্যাখ্যান করেন। তারা বলেন, allah আমাদের পাঠিয়েছে সদম শহরবাসীকে শাস্তি দিতে এবং তাদের উপর পাথর নিক্ষেপ করতে। লূত আলাইহিস সালামের স্ত্রীও শাস্তির হাত থেকে রেহাই পাবে না, কেননা সে একজন সৎ ও চরিত্রবান ব্যক্তির স্ত্রী হয়েও সমকামিতাকে সমর্থন করে। তিন ফেরেশতা তিন রূপবান যুবকের বেশ ধরে লূত আলাইহিস সালামের গৃহে যান। শহরবাসী জানতে পেরে লূত আলাইহিস সালামের গৃহের নিকট ভিড় করে এবং রূপবান যুবকদের সম্পর্কে জানতে চায়। তখন লূত আলাইহিস সালাম বলেন, এই যুবকদের সাথে আমি আমার মেয়েদের বিয়ে দিব। আর তাতেই শহরবাসী খুব রেগে যায় ও লূত আলাইহিস সালামকে গালমন্দ করতে থাকে, কেননা তাদের আগ্রহ পুরুষদের প্রতি ছিল। ফেরেশতারা লূত আলাইহিস সালামকে তার পরিবারসহ সদম শহরে ত্যাগ করতে বলেন। লূত আলাইহিস সালাম রাতের আধারে মেয়েদের নিয়ে শহর ত্যাগ করেন। সকাল হওয়ার সাথে সাথে ফেরেশতারা শহরটিকে ধ্বংস করে দেয় এবং শহরবাসীর উপর পাথর বৃষ্টি করতে থাকে। আর এভাবেই সমকামিতাতে আসক্ত অসভ্য ব্যক্তিরা ধ্বংসপ্রাপ্ত হয়। লূত আলাইহিস সালামের স্ত্রীও এর হাত থেকে রেহাই পায়নি। এরপর লূত আলাইহিস সালাম তার চাচা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফিরে যান এবং বাকি জীবন allah দ্বীন প্রচার করে কাটিয়ে দেন।